কখনো কি খেয়াল করেছেন 5 টাকার নোটে একটি মসজিদের ছবি দেওয়া আছে? আজকে আমরা চলে গিয়েছিলাম সে মসজিদ। মসজিদটির নাম হচ্ছে কুসুম্বা। তো কুসুম্বা মসজিদে যাওয়ার ব্লগটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শম্পা ওয়ার্ল্ড পেজে সবাইকে স্বাগতম। মসজিদটি এত সুন্দর, আজকে পুরোটাই আপনাদের সঙ্গে ভিডিও করে দেখাবো। যদিও সবটা ভিডিও করা সম্ভব হয় নাই। তো আমরা ঈদের একদিন পরে চলে গিয়েছিলাম কুসুম্বা মসজিদে। যদিও ব্লগটি শেয়ার করছি অনেক পরে, ব্যস্ততার কারণে ব্লগ ভিডিও এডিটই করা হয় না। তো প্রথমেই আমরা চলে গেলাম ছোট ভাইয়ের গাড়িতে করে। ছোট ভাই বলতে আমার ছোট বোনের জামাই। তো রাস্তার দুই পাশটা এত সুন্দর, এটা হচ্ছে রাজশাহী নওগাঁ মহাসড়ক, খুবই সুন্দর জায়গাটি। যদিও আমি আমার বাবার বাসা থেকে যাচ্ছিলাম, এজন্য একটু দূর, খুব বেশি যে দূর তা না, আমার শ্বশুর বাসা থেকে খুব কাছেই হয়। তো রাস্তার সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি কুসুম্বা মসজিদের কাছাকাছি। এই রাস্তার ভেতরে ঢুকে কিন্তু কুসুম্বা মসজিদে চলে যেতে হবে। মসজিদটা সত্যিই অনেক দারুণ, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এই মসজিদে। এখানে একটি অনেক বড় দিঘি আছে, খুবই নাম করা, যদিও আমি সেই দিঘিটার ভিডিও করতেই পারি নাই। তো আমরা পৌঁছে গেছি কুসুম্বা মসজিদে। এই যে সেই মসজিদটি সত্যি সুন্দর, অনেক মানুষ এসেছে এখানে। শুক্রবার দিন হলে আরও অনেক বেশি মানুষ আসে। মসজিদটি কিন্তু অনেক অনেক বছর আগে তৈরি করা, আর এটি একটা কালো পাথরের দ্বারা নির্মিত। এটি কিন্তু কোনো ইটের দ্বারা তৈরি না। কথিত আছে, অনেকেই বলে এটা নাকি এক রাতে কোনো জিনের দ্বারা তৈরি। তো এটা আল্লাহ পাক ভালো জানেন, আমরা জানি না, এটা মানুষে বলে। তো আমরা চলে এসেছি। এখানে অনেক অনেক মানুষ আসে শুধুমাত্র এই মসজিদে দেখতে। শুধু যে মসজিদ দেখতে আসে তা না, এখানে কিন্তু অনেক মিলাদও করে। আসলে অনেক মানুষ এখানে এসে আল্লাহর কাছে মানত করে, নামাজ পড়ে। তো অনেকের ইচ্ছায় আল্লাহর রহমতে পূরণ হয়ে যায়। তো যাই হোক, সবাই এখানে আসে মানত পূর্ণ করার জন্য। তো আমার বাচ্চাদের নিয়ে একটু ভিডিও করতেছিলাম। আমার ছোট মেয়েটা আমার বোন জামাইকে খুবই পছন্দ করে, তো ওর কাছেই যত আবদার করে, তো ওর একটু ভিডিও করে নিচ্ছিল। অনেক সময় তো দেখা যায় অনেকে বলে এটা কি তোমার বাচ্চা, যাই হোক, কারণ ওর আঙ্কেলের কাছে এত বেশি এ করে। তো আমরা এরপরে চলে গেলাম এই পাশে। এই পাশে গিয়ে দেখি আরও অনেক বেশি ভিড়। তো বাচ্চা দুইটা বেলুনের জন্য ইয়ে করতেছিল, তো বেলুন কিনে দেওয়া হলো। আমার ছোট বোন জামাই ওদের জন্য বেলুন নিয়ে আসলো। বেলুন নিয়ে আসার পরে আমরা চলে গেলাম অন্য সাইডে ঘোরার জন্য। এখানে এত সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের খেলনা, হাঁড়ি পাতিল আছে। আমি আমার বাচ্চাদের জন্য বেশ কিছু ছোট ছোট হাঁড়ি পাতিল নিয়ে নিয়েছি, এর আগেও নিয়ে গিয়েছিলাম। তো এবার আবার একটু ছোটোখাটো কয়টা জিনিস নিলাম। আরও আছে সাংসারিক জিনিসপত্র থেকে শুরু করে এখানে এত এত দোকান, দোকানের শেষ নাই, এত ভিডিও করাও সম্ভব না। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি, যেহেতু অনেক ভিড়, ছোট বাচ্চা কাছে ছিল, সামান্য কিছু ক্লিপ নিয়েছিলাম ভিডিও করার জন্য। পরে আমরা একটা রেস্টুরেন্টে যাই, পাশে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট ছিল। তো এখানে গিয়ে এমনিতে বাইরের খাবার তেমন একটা খাওয়া হয় না, যেহেতু গ্রাম এলাকা, অনেক সব কিছু পাওয়া যায় না। তো তারপর ওখানে বসে আমরা একটু কফি খেয়েছিলাম। এরপরেই যে আমার পুচি পাচা নিয়ে একটু ছোটোখাটো ভিডিও তৈরি করছিলাম, ছবি উঠাচ্ছিলাম, যদি আমার পিচিটা ছবি উঠাতে চায় না, তো একটু ভিডিও করে নিয়েছি। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা কাছাকাছি থাকেন নওগাঁতে, তারা কিন্তু চলে আসতে পারেন ছুটির দিনে এই কুসুম্বা মসজিদ বেড়াতে। আল্লাহ হাফেজ।